বান্ধবীর ভালোবাসায় আজ আমি মুগ্ধ। হঠাৎ করে এই কথাটা কেন বললাম আর সে কখন থেকে আমার বান্ধবী, সব কিছু আপনাকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আসলে বান্ধবীতে জীবনে অনেকই হয়, যেমন স্কুলে নিজের জীবনের বান্ধবী, আবার বাচ্চা কাচ্চা যখন স্কুলে বা যে যে স্থানে পড়ে ওখান থেকেও কিন্তু আপনার অনেকটা বান্ধবী হয়। যাই হোক, তবে স্কুল জীবনের যে বাল্যকালের বান্ধবী তার সাথে কিন্তু এই জীবনে কারো সাথেই এক হবে না। আমার একটা একদম বাল্যকালের বান্ধবী, ক্লাস 2 থেকে তার সাথে একদম মেট্রিক পর্যন্ত একসাথেই পড়াশোনা করেছি। সেই বান্ধবীর কথা আজ না বললেই নয়। ওর সাথে আমার প্রায়ই কথা হয়। গত পরশু দিন ওর সাথে আমার অনেকটা আলাপ হয়েছে। ওর বাড়ি থেকে নাকি হাঁসের মাংস নিয়ে এসেছে। ও বলল, বান্ধবী তুই কি হাঁসের মাংস পছন্দ করস? আমি বলি, কি বলস, আমি তো অনেকটাই পছন্দ করি। ওর হাঁসের মাংস ওই মাংস থেকেই আমার জন্য কিছুটা মাংস নিয়ে আসলো, আমাকে না বলেই। আমি আসলে বললে অবশ্যই আনতে দিতাম না। যাই হোক, হ্যাঁ, বান্ধবীর এমন ভালোবাসায় সত্যি আমি আজ মুগ্ধ। এটাই হচ্ছে বান্ধবী, কারো মনের কথা এত তাড়াতাড়ি বুঝে নেয়, আমি সেটা কল্পনাও করতে পারবো না। আরও অনেক খাবার দাবার নিয়ে এসেছিল। আসলে এটাই হচ্ছে একদম বাল্যকালের বান্ধবী, বোনের চাইতেও বেশি। আর আপনারা অনেকেই জানেন আমার কিন্তু আপন কোনো বোন নেই, আমরা 3 ভাই, আমি একাই। আর ভিডিওর মাধ্যমে আজ সেটাও বলে দিলাম। আসলে এজন্য আমি বান্ধবী বলেন আর প্রতিবেশী বলেন সবাইকে নিজের বোনের মতো ভাবি। আর কিছু কিছু মানুষ আছে সেই সুযোগটা নিয়েই আমার সাথে সব সময় রাব বিহাব করে। আসলে এই জিনিসটা খুবই কষ্টদায়ক। আমার কিন্তু এই যেমন একটা বোন নেই, আমার একটা মেয়েও নেই, আমার দুইটা ছেলে। তারপরও আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, কোটি কোটি শুক্রিয়া যে আল্লাহ আমাকে সুস্থ দুটি ছেলে সন্তান দান করেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে মেয়ের সন্তান দিয়েও আল্লাহ নিয়ে গেছেন। আল্লাহ যা করেন সেটা ভালোর জন্যই করেন। আজকের ভিডিওটা কিন্তু আপনারা সম্পূর্ণ দেখবেন এবং অনেক কিছু জানতে পারবেন। আর আমি মাঝে মাঝে মন খারাপ করি যে আল্লাহ আমাকে একটা কন্যা সন্তান দান করেন। আবার মাঝে মাঝে বলি আল্লাহ যা যেটা ভালো মনে করেন সেটাই করেন। আল্লাহর উপরে আমাদের কারোই হাত নেই। তবে আমি কারো মেয়ে বাচ্চা দেখলে সেটাকে বুকে টেনে নেই নিজের মেয়ের মতো করে। আর কাউকে যদি আমার বান্ধবী হয় তাকে বান্ধবী নয়, আমার নিজের বোনের চোখেই দেখি। আসলে ওই যে বোনের একটা অভাব, ছোট থেকেই অপূর্ণতা, তাই আর কি। এই যে এই মাংসটা রান্না করলাম, আসলে এটার মধ্যে কতটা ভালোবাসা আছে সবাইকে বোঝাতে পারবো না। ওর মাংস থেকে ও মনে হয় কিছু অল্প কিছু রেখেছে, বেশিরভাগই আমার জন্য নিয়ে আসছে। আপনি চিন্তা করে পারবেন না, আসলে ও ক্যামেরায় আসতে চায় না, নয়তো বা আমি ওকে ভিডিও অবশ্যই করতাম। ও একটা ছবিও কখনো তুলে না। যাই হোক, ও তারপরে খাওয়া দাওয়া করে বান্ধবী বিকালে চলে গেল। তারপরে আমি একটু ওর সাথে বের হলাম, ভাপা পিঠার হাঁড়ি কিনতে গেলাম। তারপরে এখান থেকে একটা ভাপা পিঠার পাতিলও কিনেছি। আর আমার এভাবে ভাপা পিঠা বানানোর খুব ইচ্ছে, কিন্তু আমি এভাবে বানাইনি, গত বছর একটু বানিয়েছিলাম। তবে চেষ্টা করব যেই দিন আমি ভাপা পিঠা বানাবো সেই দিন তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন।